আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা আছি হচ্ছে পুরা মাঠ পর্যায়ে চরের মধ্যে, তা চরের মধ্যে আছি। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে যে যে পেঁয়াজগুলা এখান থেকেই কিন্তু ঢাকাতে যায়। আর এখানে যত পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এখানে এই যে যত পেঁয়াজ হয়েছে মাঠে মাঠে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পেঁয়াজের আমদানি আছে। তা একটা জিনিস কি, এখানে আমরা যতটুকু দেখতে পাচ্ছি এই মাঠে কিন্তু প্রচুর পেঁয়াজ, এই যে যে পেঁয়াজগুলো এগুলা কিন্তু সবই নতুন পেঁয়াজ। আর এই যে যে পেঁয়াজগুলা, এই পেঁয়াজ হয়েছে কিন্তু প্রচুর পরিমাণের। আর এখানে সিন্ডিকেট করতেছে মেন হচ্ছে কৃষকরা। কৃষকরা হচ্ছে মেন সিন্ডিকেটের আস্তানা। তা এরা যদি সিন্ডিকেট না করতো, আগে থেকে পেঁয়াজ তুলতো, তাহলে কিন্তু প্রথমে এত টাকায় পেঁয়াজ বিক্রি করা লাগতো না। আবার কিন্তু এই যে পেঁয়াজের দাম বাড়ছে, হঠাৎ করে কমে গিয়েছিল, আবার এই যে বেড়ে গিয়েছে। তা মেন আমরা যেটা দেখতে পাচ্ছি মেন সিন্ডিকেটের আস্থান হচ্ছে এই কৃষকরা। আর আমরা এখন বর্তমানে আছি হচ্ছে এই হরিণবাড়িয়ার চরে, কালুখালী উপজেলায় হরিণবাড়িয়ার চর। দেখতে পাচ্ছেন প্রচুর পেঁয়াজ। কেন এই পেঁয়াজ আগে উঠাইলে কি কি হতো? এখানে দেখতে পাচ্ছেন এখানে যতই যে লোক আছে তারা হচ্ছে এখান থেকে যে পেঁয়াজ নিচ্ছে, তারা মেন সিন্ডিকেট করতেছে, মেন বড় একটা সিন্ডিকেট। তা এই সিন্ডিকেটটা হওয়ার সরকার একটু অনুরোধ রইল, আপনারা দেখবেন কি জন্য এখানে যে পেঁয়াজটা চাষ করা হয়েছে, এখানে যে যে এই একটা পেঁয়াজ থেকে কিন্তু 4-5টা পেঁয়াজ হয়েছে, একটা পেঁয়াজের যে ওজন। আর সার ওষুধের দাম একটু ঠিক আছে বেড়েছে, কিন্তু এখানে এখানে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, এক বিঘা পেঁয়াজ চাষ করতে যে টাকা খরচ হচ্ছে তার চেয়ে বেশি কিন্তু হচ্ছে। আমরা এটাই দেখতে পাচ্ছি মেন সিন্ডিকেটের আস্তানা হচ্ছে কৃষক, মেন এই কৃষকরা। এখানে যে যারা হরিণবাড়িয়ার চরে আছে কালুখালী উপজেলায়, তারাই হচ্ছে মেন একটা ধাওতাবাজ। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।